আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। সবাইকে জানাচ্ছি রমাদান মুবারক। আজকে আমার রেসিপিতে থাকছে চিকেন রোস্ট রান্নার রেসিপি, সাথে আরও থাকছে গরুর মাংস এবং পোলাও চাল দিয়ে পারফেক্ট বিরিয়ানি রান্নার রেসিপি। তো আজকের যে রোস্টটা আমি বানাবো, দুইটা মাঝারি সাইজের দেশি মুরগি নিয়েছি এবং বেশ বড় পিস করে দুইটা মুরগি থেকে মোট 8 পিস রোস্ট হয়েছে। সাইজ করে নিয়ে নেওয়া হয়েছে, পিস করে ভালোভাবে ধুয়ে একটা বোলে নিয়ে নেওয়া হয়েছে। মুরগিটার A to Z দুইটার পুরোটাই রান্না করব রোস্ট। তার আগে বলে দিতে চাচ্ছি, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমার সব ধরনের রান্নার নোটিফিকেশন আগে থেকে পেয়ে যাবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো রোস্টগুলোকে আমি প্রথমে অল্প একটু লবণ দিয়ে ম্যারিনেট করে জাস্ট দুই পাশ 1 মিনিট 1 মিনিট করে 2 মিনিট করে ভেজে তারপর তুলে নিয়েছি। খুব বেশি ভাজতে যাবেন না রোস্ট, তাহলে কিন্তু মাংসটা সফট থাকবে না, শক্ত হয়ে যাবে। একে তো হচ্ছে দেশি মুরগি, তো আমি খুব একটা ভাজিনি। এবারে আমি একটু শর্টকাটে রান্নাটা দেখাচ্ছি, ইন ডিটেলসে দেখাচ্ছি না, জাস্ট বলছি। তো বাসায় গেস্ট আছে তাদের জন্য, আরও তো প্রথম রোজা, খুব তাড়াহুড়া আছে। যাই হোক, এখানে প্রথমে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, সামান্য সব কিছু পরিমাপ মতো দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সাথে কিন্তু আমি আদা, তারপরে হচ্ছে একটু বাদাম পেস্ট, এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নিয়েছি একসাথে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক প্যাকেট পরিমাণ, যেহেতু এক প্যাকেট রোস্টের মশলা দিয়ে আপনারা কিন্তু নিমেষেই 7 থেকে 8 পিস রোস্ট রান্না করে ফেলতে পারেন একদম ভালোভাবে। তো আমি এখানে রাঁধুনির যে রেডিমিক্স রোস্ট মশলাটা আছে এটা ইউজ করেছিলাম। তারপর আমি টক দই আর টমেটো সস দিয়ে 3টার মতো কাঁচামরিচ চিড়ে দিয়ে ভালোভাবে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। অল্প একটু পরিমাণ পানি দিয়েছিলাম। তো মশলা কষানোর সাথে সাথে আমি ভেজে রাখা রোস্টের পিসগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবারে জাস্ট অল্প আঁচে আমি এটাকে 3 থেকে 4 মিনিটের মতো লো আঁচে সিদ্ধ করে নিব, আর কি কুকড করে নিব, যাতে মাংসটা সফট হয়। আর কিছু এখন ইউজ করছি না।
তো এরপরে আমি কিছুক্ষণ পরে আবার ঢাকা চাপাটা উঠিয়ে ফিরে আসলাম। দেখুন অলরেডি কিন্তু ভালোভাবে ভুনা হচ্ছে, এখনও কিন্তু অনেকটা গ্রেভি আছে। মশলাটা কষানোর সাথে সাথে আপনার কালারটা বা রং যেটা বলেন রান্নার চেঞ্জ হয়ে যাবে অলরেডি। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কষানোটা প্রায় শেষ। তো দেখুন আমার রোস্ট যে এতক্ষণ মশলার সাথে কষাতে ছিলাম অলরেডি তেল ছেড়ে দিয়েছে। তো খুব বেশি টাইম আর রান্না করতে হবে না। এবারে আমি এখানে অল্প একটু পরিমাণ দুধ, লিকুইড দুধ ইউজ করেছি ঝোলের পরিবর্তে, কারণ আমি তো আর কোনো পানি ইউজ করব না এখানে। গুঁড়ো দুধ গুলিয়ে গরম পানিতে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে আমি উপর থেকে বেরেস্তা দিব, তার জন্য পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। তো অলরেডি অফ ক্যামেরায় কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তাটা, আর উপর থেকে ঘি ইউজ করেছি। তো মিনিমাম আর কিছুক্ষণ আমি চুলোতে রেখে রোস্টটা উঠিয়ে ফেলবো। আমার রোস্ট কিন্তু প্রায় কমপ্লিট, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমি কিন্তু একটু চিনিও ইউজ করেছিলাম টেস্ট বাড়ানোর জন্য। তো এই হইল আজকের আমার রোস্ট রান্নাটা। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারফুল, আর খেতেও ইনশাল্লাহ অনেক মজা হবে। আজকে আমি পুরো ডিটেলসের রেসিপিটা শেয়ার করতে পারিনি, ইনশাল্লাহ আগামীতে যদি পারি রোস্টের রেসিপিটা অবশ্যই আমার চ্যানেলে আপলোড করে দিব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে রোস্ট রান্নাটা, একদম বিয়েবাড়ির স্টাইলে রোস্ট, মুখে দিলে তফাৎ খুঁজে পাবেন না। কার কার কাছে পোলাওয়ের সাথে বলেন বা যে কোনো কিছুর সাথে রোস্ট খেতে খুব ভালো লাগে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, এইদিকে আমি কিন্তু বিরিয়ানিটা রান্না করার জন্য মাংসটা কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। কষানো হচ্ছে ভালোভাবে যাতে একটু সিদ্ধ হয়ে যায় মাংসটা, টাইম নিচ্ছি। তো এর সাথে আমি টক দই, টমেটো সস এগুলো অ্যাড করে দিব, আর বিরিয়ানি মশলাটা দিয়ে দেওয়া বাকি আছে। আর বিরিয়ানিতে আমি আলু কিন্তু ইউজ করব, এর জন্য প্রথমে আলুগুলো ঘিয়ে ভেজে নিচ্ছি, নুন হলুদ আর সামান্য মরিচ মাখিয়ে ঘিয়ে আলুগুলো ফ্রাই করে নেওয়া হচ্ছে। তো এগুলো বিরিয়ানিতে দেওয়ার জন্য। আর এইদিকে টক দই আর হচ্ছে সস, টমেটো সস, এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হলো। মশলাটা আর একটু টাইম কষিয়ে নিয়ে তারপর যে পোলাওয়ের রাইসটা ধুয়ে রেখেছি এগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, এক প্যাকেট পুরোটাই ইউজ করেছি। তো এবারে চালগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ এই মশলার সাথে ভুনা করে নিব, আর কি ভাজা হবে এরকম মশলাটার সাথে। যখন এই বিরিয়ানির রাইসটা ভুনা ভুনা হয়ে যাবে, আমি যতটুকু চাল দিয়েছি সেই পরিমাণ আন্দাজ করে গরম পানি দিয়ে দিব রাইসটা ভাপে রাখার জন্য। পানিটা যখন টকবক করে ফুটবে তারপরে আমি এটা ভাপে রেখে দিব। এখন একটু চুলায় রেখে দিচ্ছি, নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে ঝোলটা একটু ফুটবে পরে আমি কিন্তু এটা জাস্ট রেখে দিব দমে। অলরেডি কিন্তু বিরিয়ানির ঝোলটা প্রায় কমে আসছে। তো এ পর্যায়ে উপর থেকে আলুগুলো দিয়ে দেওয়া হলো। বিরিয়ানিটা আস্তে আস্তে হতে থাক। আর বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার জন্য আমি একসাথে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো আরও 2 থেকে 3 মিনিট টাইম নিয়ে বিরিয়ানিটা যখন চালটা সিদ্ধ হয়ে আসবে তখন উপর থেকে বেরেস্তাগুলো ভালোভাবে দিয়ে দেওয়া হবে। যে দেখুন অলরেডি কিন্তু বেরেস্তা দিয়ে দিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই মজা, খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। উপর থেকে ঘি দিয়ে বেশি করে তারপরে বিরিয়ানিটা সার্ভ করা হবে। এদিকে মুরগির মাংস আলাদা রান্না করা হচ্ছে ভোর রাতের জন্য, আর ইফতারিতে ভাজা পোড়া চলছে একপাশে, পেঁয়াজু ভাজা হচ্ছে। পেঁয়াজু ভাজা হয়ে গেলে পর আবার বেগুনি, যা যা ইফতারিতে মেক হয়। তো আজকে আর এত ভিডিওটা লং করতে যাচ্ছি না, জাস্ট সব কিছু মিলিয়ে দেখিয়ে দিলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। শেষ করছি আজকের মতো, আল্লাহ হাফেজ।